আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো এই পার্ট টু মানে বেশ কিছুদিন আগের আমার জা আসছিলেন, তারপরে আয়ান এসেছিল। তো ভাবি আসার সময় আবার সিপি থেকে কত কিছু কিনে নিয়ে এসছে। তারপরে আমি আবার একটু সিঙ্গারা অর্ডার করলাম। আমি ভাবিকে অনেকদিন ধরে বলছিলাম যে ভাবি একদিন আসিয়েন, আমরা অনেকদিন ধরে কাচ্চি রান্না করি না, আপনি আসলে আমরা কাচ্চি রান্না করব, কারণ আয়ানের অনেক পছন্দ এগুলো খাবার। তো ভাবি হঠাৎ করে সন্ধ্যার সময় ফোন করে, মানে প্রায় মাগরিবের হয়তো বা দশ পনেরো মিনিট আগে ফোন করে বলছে যে আজকে আসছে। তো এই সময় আমি আর কাচ্চি প্রিপারেশন কিভাবে নিব, তারপর দেন আমরা বাইরে থেকে অর্ডার করে সবাই মিলে কাচ্চি পার্টি করলাম। তো ওই ক্লিপসগুলো আর নেওয়া হয়নি। তো এটা হচ্ছে তার কিছুদিন পরের ভ্লগ। তো আমি সকাল সকাল বেরিয়েছিলাম, আমার কিছু টেস্ট ছিল, সেই টেস্টগুলো করানোর জন্য। আর আমি তো ঘ্যানের ঘ্যানের করতেই থাকি যে আমার শরীর খারাপ থাকে এই সেই, তো যাই হোক ওই সমস্ত বিষয়ের উপরে আর কি। তো টেস্ট করে আমার হাজব্যান্ড বললেন যে চলো আমরা লা মির্চি থেকে ব্রেকফাস্ট করে যাই। তো আমরা ভেবেছিলাম যে আমাদের টেস্ট করতে করতে প্রায় এগারোটা বেজে গিয়েছিল, আর ওদের টাইম ছিল সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত। আমরা বেশ মানে সংকোচ নিয়েই গিয়েছিলাম যে এখন ব্রেকফাস্ট পাবো কি পাবো না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ব্রেকফাস্ট পেয়ে গেছি ওখানে। তারপর ব্রেকফাস্ট করে বাসায় চলে আসছি। আর ওখান থেকে চা অর্ডার করিনি, কারণ ওই যে তেজপাতা দেয় তো আমার ওই চাটা খেতে ভালো লাগে না। তো আমি আমার মতো করে একটু চা বানিয়ে নিয়ে খেলাম। এরপরে খাওয়ার পরে হচ্ছে খাওয়ার পরে না, চা বানাতে দিয়েই তো ভাবলাম যে বসে থেকে লাভ নেই, চা হতে হতে আমি এই কাপড় চোপড়গুলো একটু ধুয়ে ফেলি, বেশ কিছু কাপড় জমে গিয়েছিল। তারপরে ওগুলোকে মেশিনে মেশিনটা অন করে দিলাম। আর সেদিন কোন একজন আপু যেন আমার এই টপসটার ব্যাপারে জানতে চেয়েছিলেন। আমি আসলে মেবি মানে আমি সবসময় অনলাইন থেকে শপিং করি, তো তো কিছু কিছু পেজ আছে যেখানে একদম ফিক্স, যেখান থেকে আমি সবসময় আমার ঘরে পরে গেঞ্জি টেঞ্জি এগুলো কিনি। তো সেটা হচ্ছে পেজ রিজনেবল, সেখানে প্লাস সাইজ অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, যার জন্য আমি ওখান থেকে কিনি।
আর এই টপসটা মেবি আমি কোনো র্যান্ডম পেজ থেকে নিয়েছিলাম, যার জন্য আমার নামটাম কিছুই মনে নেই। আর আমি অনেক বড় সাইজের অর্ডার করে দিয়েছিলাম, এটার ভিতরে আমার মতো আরেকটা ঢুকতে পারবে, এত বড় সাইজ। জানি না পরে আছি বোঝা যাচ্ছে কি না, কিন্তু প্রচুর বড় সাইজ এটা, যেটা বলার বাহিরে। তো আমার হাজব্যান্ড বলছে যে তুমি এটা কি আলখাল্লা কিনে নিয়ে এসছো? আমি বললাম যে আমি না সাইজ বুঝিনি, আমি ভেবেছিলাম যে এটাই বোধহয় আমার একদম ঠিক হবে, কিন্তু এটা যে এরকম বড় সাইজ হবে আমার মানে পুরো চিন্তারই বাহিরে ছিল। যাই হোক, তারপরে এই যে এদিকে চা বানানো হয়ে গেছে। আর ওই যে সকালে চায়ের সাথে একটু বিস্কিট খাওয়ার অভ্যাস, তো চা বিস্কিট খেতে খেতে আমার আম্মুকে একটু কল দিলাম, ভিডিও কলে আম্মুর সাথে একটু কথা বলছিলাম। তো এটা হচ্ছে আমার সকালের রুটিন, যে চা খেতে খেতে আম্মুর সাথে একটু কথাবার্তা বলা। তো চাটা খেয়ে একদম বসেই ছিলাম কিছুক্ষণ, এর মধ্যে আমার কাপড় চোপড়ও শুকানো হয়ে গেল, মানে ধোয়া হয়ে গেল। চাইলে একবার মনে হয়েছিল যে মেশিনেই শুকিয়ে ফেলি, পরে ভাবলাম যে দরকার নেই, খামাখা বিল উঠবে, মেলেই দেই একটু কষ্ট করে। মাঝে মধ্যে মানে এত আলসেমি লাগে, আর বাইরে থেকে আসার পর কেন যেন আমার গা হাত পা এমনভাবে ছেড়ে দেয়, আমার আর কোনো কাজ করতে ইচ্ছা হয় না। কিন্তু তারপরেও ভাবলাম যে না, দরকার নেই, খামাখা অনেক বিল উঠবে। আর এই কাপড় শুকাতে প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো সময় লাগে মেশিনে, এই জন্য আমি আর ড্রায়ারটা অন করি না। তো যাই হোক, এখানে আমি সমস্ত কাপড় চোপড় একটু মেরে মেলে দিচ্ছি। বাইরে বেশ ভালোই বাতাস ছিল, আর এই বাতাসে না অনেক সুন্দরভাবে কাপড়গুলো শুকিয়ে যায়, এই জন্য আর আমার ড্রায়ারটা ইউজ করতে হয় না। ড্রায়ার আমি ইউজ করি হচ্ছে বর্ষাকালে, যখন কোনোভাবেই কাপড় আর মানে বাইরে শুকানো যায় না, একদম বৃষ্টি পড়তেই থাকে পড়তেই থাকে। তারপর দেখা যায় যে সেই সমস্ত কাপড়গুলো যদি রোদে ভালো মতো না শুকানো হয়, কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ করে। তো ওই জিনিসটা আমার কাছে ভীষণ বাজে লাগে। এই জন্য একমাত্র বর্ষাকালে আমি শুধু ড্রায়ারটা অন করি, এছাড়া আমি ড্রায়ার একেবারেই অন করি না। তো অনেকেরই না অনেক কনসার্ন থাকে যে আমার বাসায় ইলেকট্রিক বিল কত আসে। তো যেহেতু আমার বাসায় ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সেস অনেক বেশি, আমার ফ্রিজ দুটো আছে, ওয়াশিং মেশিন আমার ডেইলি চলে বলতে গেলে, ডেইলি না চললেও দু তিন দিন পর পর তো চলেই। তারপরে ওভেন আছে, তারপরে রিসেন্ট আরেকটা কিছু কিনে নিয়ে আসলাম, ওই যে পেঁয়াজ কাটার, ওটাও তো ইলেকট্রিক। তারপরে এয়ার ফ্রায়ার আছে, যেগুলো আমি অকেশনালি ইউজ করি। তারপরে টোস্টার আছে, যাই হোক মানে ব্লেন্ডার, এগুলো তো সবই মোটামুটি অনেকের বাসাতেই আছে, সবার বাসাতেই আছে। তো আর আমার বাসার বিশেষ করে লাইট দেখে মানে সবার আরও মানে কিউরিওসিটি বেড়ে যায় যে এই বাসায় তাহলে বিল কত আসে। দেখেন, বিল আসবে আপনার ইউজের উপরে, আপনি কিভাবে ইউজ করছেন। আমি যেমন সারা দিনে কোনো লাইটস জ্বালিয়ে রাখি না, কারণ আমার বাসায় মাশাআল্লাহ প্রচুর ডেলাইট আসে এবং সব দিক দিয়ে এত সুন্দর আলো আসে, লাইটের কোনো প্রয়োজনই পড়ে না। রাতের বেলা লাইটের প্রয়োজন হয়, কিন্তু তাও আমি মাত্র একটা লাইট জ্বালিয়ে রাখি। ধরেন আমি যদি লিভিং এরিয়াতে থাকি তখন শুধু ওইটা লাইট জ্বলে, আর টিভি যদি চালিয়ে রাখি, যদি দেখি তাহলে সেই টিভিটা চলে, আর বাকি সব রুমের লাইটস অফ থাকে। আমি মানে অপ্রয়োজনে লাইটস, ফ্যান এগুলো জ্বালিয়ে রাখি না। তো বাকি সবার বাসায় যেমন টিভি, ফ্রিজ, তারপরে ওয়াশিং মেশিন, ওভেন চললে যেরকম বিল আসে, আলহামদুলিল্লাহ আমার বাসাতে ওরকমই আসে। আমার বাসায় যে অনেক বেশি বিল আসে এরকমটা না, কারণ আমি মানে এই সমস্ত দিক দিয়ে ভীষণ মানে সচেতন। আমি অপ্রয়োজনে কোনো কিছু জ্বালিয়ে রাখি না, কারণ এটা করে আমার আমারই নিজেরই ক্ষতি হবে। একে তো মানে এটা বিদ্যুতের অপচয় হবে, প্লাস এই বিদ্যুতের বিলটা আমাকেই দিতে হবে, আমারটা আমাকেই পরিশোধ করতে হবে। তো আমি কেন বাড়তি টাকা আমি এই বিদ্যুতের পিছনে দিয়ে দিব, তাই না? তো এই জন্য আমার বিল অত বেশিও আসে না যতটা আপনারা চিন্তা করেন। তো হ্যাঁ, এইটাই। তারপরে সেদিন আরেকজন আপু আমাকে জিজ্ঞেস করছিলেন যে আপু আপনার একটা ভিডিওতে আমি দেখেছিলাম আপনার যে খরচ হয় আপনি সেগুলো সবসময় লিখে রাখেন, তো আপনি মানে কিভাবে এই খরচটাকে কন্ট্রোল করেন বা কিছু এরকম। তো আমাদের দুজনের সত্যি কথা বলতে মানে খরচ, পার্সোনাল খরচই আসলে বেশি হয়। যেমন এটা সেটা কেনা, যেমন আমার রান্নাঘরের শখের জন্য কিছু জিনিস আমি কিনি, তারপরে কোনো একটা ড্রেস পছন্দ হলে সেটা আমি কিনি, মানে এই পার্সোনাল খরচগুলোই আসলে বেশি হয়। কিন্তু আলহামদুলিল্লাহ সংসার খরচে অত বেশি নেই, কারণ যেহেতু এখনও আমাদের বাচ্চা কাচ্চা নেই, তো দুজন মানুষ আমরা, তো আমাদের খাওয়া দাওয়ার পিছনে খুব একটা খরচ হয় না, বা সংসারের আদার্স যে খরচগুলো আছে এগুলোর পেছনে অত বেশি একটা খরচ হয় না। তো যা খরচ নিজেদের ব্যক্তিগত খরচে আর কি হয়, এই আর কি। তো অনেক আপুরা গত ভিডিওতে আমাকে জানতে চেয়েছেন যে আমার আম্মুর এই মাছের মশলার মধ্যে আমরা কি কি দেই, মানে এটা রেসিপিটা কি। তো আমি স্ক্রিনে ডিটেলস একদম লিখে দিয়েছি, এরপরে আমি আর সেকেন্ড টাইম দিব না। আমি অন্যান্য ভ্লগে অনেকবার বলেছি, অনেকবার, তারপরেও সবাই আমাকে জিজ্ঞেস করেন, এই জন্য ভাবলাম যে আজকে ফাইনাল মানে একদম লাস্ট বারের মতো আমি এটা একদম বলে দিচ্ছি, এরপর থেকে আমি আর বলবো না। তো যাই হোক, আমি একদম স্ক্রিনে সুন্দরভাবে লিখে দিয়েছি, ডিটেলসে লিখে দিয়েছি, আশা করি আপনাদের কাজে আসবে। আর আশা করি আজকের পর আমাকে কেউ জিজ্ঞেস করবেন না এই ব্যাপার নিয়ে। তো যাই হোক, আজকে বেশ মানে হালকা পাতলাই কিছু রান্নাবান্না ছিল, যেমন করলা ভাজি করেছি, ঢ্যাঁড়স ভাজি করেছি। করলা একটা গোটা বড় করলা আনা হয়েছে, ওটার অর্ধেক ভাজি করেছি, কারণ দেখা যাবে যে এটা ফ্রিজে ঢুকে গেলে আর খাওয়া হবে না, এই জন্য অর্ধেকটা করেছি। আর ঢ্যাঁড়স ভাজি তো আমার বাসায় দুই একদিন পর পর ভিডিওর মধ্যেই মনে হয় দেখেন যে ঢ্যাঁড়স হচ্ছে, কারণ ঢ্যাঁড়স আমি যতবারই বলি যে আমার অনেক পছন্দ, আর কাঁচা কলা আমার অনেক বেশি পছন্দ। তো আমার কাছে হঠাৎ করে সেদিন মনে হলো যে কাঁচা কলা দিয়ে আমি একটু বোয়াল মাছ রান্না করে খাবো।
আসলে আমার হাজব্যান্ড ভুনা ভুনা করে সব কিছু খায়, তো আমার এই জন্য মানে ভালো লাগে না খেতে। একটু কাঁচা কলা, একটু মানে সবজি টবজি দিয়ে যদি রান্না করা যায় তাহলে ওটা আমি আবার খেতে পারি। তো যেহেতু আমার খাওয়া দাওয়া নিয়ে অনেক সমস্যা, তো আমার হাজব্যান্ড আমাকে বলেছেন যে তোমার যেভাবে খেতে পছন্দ তুমি সেভাবেই রান্না করো, আমার কোনো সমস্যা নেই। কারণ আমার হাজব্যান্ডকে আসলে যা দেয়া যায় উনি সেভাবেই খান, অত বেশি কমপ্লেন করেন না আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে মানে আমি ভীষণ একটু শান্তিতে থাকি আর কি। তো আমার হাজব্যান্ড এটা খেয়েও অনেক পছন্দ করেছেন। এটা আমি অত মানে একটু পানি পানি করে রান্না করিনি, এটা মোটামুটি একটু ঘন ঘন করেই রান্না করেছি, যার জন্য তিনিও পছন্দ করেছেন। তো কাঁচা কলা এমন একটা জিনিস, আমি জানি না এটা শুধু মানে হলুদ মরিচ জিরে ধনে দিয়ে যদি চচ্চড়ি করে দেওয়া হয় তাও বোধহয় আমি এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবো। আমার কাছে এত বেশি ভালো লাগে এই কাঁচা কলা। যাদের হিমোগ্লোবিন কম তারা এই কাঁচা কলা, কচু শাক, তারপরে কচু টাইপের যত আইটেম আছে এগুলো সব কিছু আপনারা সুন্দর করে খেতে পারেন, কারণ এগুলোর মধ্যে প্রচুর আয়রন থাকে। আমার তো ভীষণ পছন্দ, আমি তো এগুলো সবসময়ই খাই। তো এনিওয়েজ, আমার এই গল্প করতে করতে দেখেন রান্না বান্না সব শেষ। এখানে কি কি রান্না করেছি আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।